তো কেউ নিতে চাইলে আমার কাছে যেমন এক প্রবাসী ভাইয়ের জন্য এই বাচ্চাগুলো রেডি হয়ে গেছে। প্রবাসী ভাই বেশ অনেক দিন থেকে অপেক্ষা করতেছে। দেখেন পাখিটার গ্রোথ হেলথ দেখে মনে হচ্ছে না এটা বাচ্চা, এবং নাকের কালার পর্যন্ত চলে আসছে। দেখেন এগুলা বাচ্চা বোঝা সো ডিফিকাল্ট হয়ে গেছে আমার পক্ষে। আর যে কামড় দিচ্ছে, এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর কালারটা হয়েছে। একটু দেখবো কি অবস্থা, এরা আবারও ডিমে চলে গেছে কিনা। মাশাল্লাহ ডিমে চলে গেছে না, বাচ্চা ফুটে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে। বাচ্চা সংগ্রহ করতে না করতে পাখিগুলো আবারও বাচ্চা ফুটাইতে শুরু করছে এই গরমের মাঝে। অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই পাখিটার মেয়ে পাখিটা মারা গেছে। হ্যাঁ, একে এখন পর্যন্ত আমি জোড়া দেইনি। দেখেন কতগুলো ডিম রেখে মারা গেছে। হ্যাঁ, হঠাৎ মারা গেছে এই আবহাওয়া খারাপ হওয়ার কারণে। সবাই শুধু বলে যে শাকিল ভাইয়ের খালি সফলতা হয়, ব্যর্থতা হয় না। ব্যর্থতা হয়। এই যে ফিমেলটা, এটা কালকে এই কাহিনী হয়েছে, মেলটাকে রেখে মারা গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আমার মুখে এই খুশি খুশি মুখটা দেখার কারণ হচ্ছে এইটা যে আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমি হচ্ছে বাজিগর পাখির খাঁচায় বাচ্চা সংগ্রহ করব। জানি না কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারবো, কারণ এই গরমের মধ্যে যে জায়গায় পাখি সুস্থ রাখাটাই অসম্ভব ব্যাপার, সে জায়গায় আমি বাচ্চা সংগ্রহ করতেছি। এবং বাচ্চাগুলো এত বড় হয়ে গেছে, বাচ্চা না অ্যাডাল্ট এটাই বোঝা পসিবল না। যদি কলোনিতে হতো, কলোনির পাখিগুলো সেম অবস্থা, কিন্তু খাঁচারগুলো বোঝা যাবে যে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট। তো চলেন দেখি কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারি। তো এইখানে হচ্ছে তিন সাইজের খাঁচা দেখতে পাচ্ছি, কিন্তু আমার মনে হয় না বড় খাঁচা নেওয়ার মতন অতগুলো পাখি আছে। তো আমরা হচ্ছে ছোট খাঁচাটা নিয়ে নিই। আমরা এই ছোট খাঁচাটা নিয়ে নিলাম। জানি না এই ছোট খাঁচাটা ভর্তি হবে কিনা আসলে। আর আমরা হচ্ছে আমাদের ভালোবাসার পাখির ঘরের দিকে যাচ্ছি। এবং যে জিনিসটা আপনাদেরকে আমি বারবার বলি যে গরমের অবস্থা একেবারে ভয়াবহ খারাপ পাখিগুলোর, যার কারণে বাচ্চাগুলো এতদিন ওদের বাবা মায়ের সাথে রাখছিলাম, কারণ ওদের বাবা মায়ের সাথে থাকলে হবে কি এক্সট্রা ভাবে একটু টেক কেয়ার করে। আবার আমাকে চোখে চোখেও রাখতে হয়েছে, কারণ যে কোনো সময় ওর বাবা মা মেরেও ফেলতে পারে। হ্যাঁ, কারণ হচ্ছে গরমের কারণে সবকিছুই কিন্তু বিরক্ত ফিল কাজ করে। দেখেন আমার পাখির ঘরের অবস্থা দেখেন, আমি যতটুকু পারছি যে স্প্রে টেস্প্রে করতেছি। হ্যাঁ, আর পাখির ঘরের আজকের তাপমাত্রাটা একটু আমরা দেখে নিব। আজকে পাখির ঘরের তাপমাত্রাটা তাও 34। হ্যাঁ, একদম খুব যে কম আবহাওয়া, তারপরেও কিন্তু এই যে হচ্ছে আমার বাজিগর পাখির যে খাঁচার যে সেট আপটা, সেই খাঁচার সেট আপটা, আর এই খাঁচার সেট আপটা থেকে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করে নিব। প্রথমত হচ্ছে এই খাঁচা দেখেন, এই খাঁচার যে পাখিগুলো দেখেন মনে হচ্ছে না এগুলো বাচ্চা, একদম অ্যাডালের মতন হয়ে গেছে বড় বড়। তারপর আমার বাচ্চা সংগ্রহ করা হয়নি। আর আমি 100% শিওর যে পাখিগুলো বাচ্চা সংগ্রহ করতে না করতে আবারও ডিমে চলে গেছে। তারপরে এইখানে এই খাঁচাটার কি অবস্থা, এই খাঁচাটার কোনো আমরা বাচ্চা দেখতে পাচ্ছি না, ভিতরে একটু দেখবো, দেখে চেষ্টা করব খুঁজে নেওয়ার। তারপর এই খাঁচাটার কি অবস্থা, এই খাঁচাটারও পাখিটা দেখেন এই যে বাইরে, হ্যাঁ আমরা একটা একটা করে সংগ্রহ করে নিব। তারপরে এই খাঁচাটা, আর কিছু বাচ্চা অলরেডি আমি যেটা করছি এখান থেকে আলাদা করে রাখছি, আবার কিছুগুলো এখনো পর্যন্ত সংগ্রহ করা হয়নি। তারপরে যে এই খাঁচাটা দেখেন বাচ্চারই নাকের কালার কিরকম চলে আসছে। তারপর এই খাঁচাটার, হ্যাঁ তারপরে নিচেরটার, এই যে নিচেরটা দেখেন প্রতিটা খাঁচায় কিরকম হয়ে গেছে। তো প্রথমত আমরা হচ্ছে উপরের খাঁচাটা দেখবো, আর যেটা আপনাদেরকে বললাম যে বাচ্চা সংগ্রহ করতে না করতে আবার ডিমে চলে গেছে কিনা সেটা দেখার জন্য। তো আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে তুলে উঠতে হবে। এবং প্রতিটা পাখির আর মাশাআল্লাহ বাচ্চাগুলো বড় বড় হয়ে গেছে। যেমন আমরা প্রথমত এটা দেখব, এটার যেমন আমি বললাম যে বাচ্চাগুলো থাকা অবস্থা আবার ডিমে চলে গেছে কিনা সেটা দেখবো। মাশাআল্লাহ এই যে দেখা যাচ্ছে একদম নতুন ডিম পারছে, মেবি এটা আজকালের মধ্যে ডিমটা পারছে। তো আমরা প্রথমত হচ্ছে এখানে যে দুইটা বাচ্চা, সেই বাচ্চা দুইটাকে সংগ্রহ করে নিব। তার আগে হচ্ছে আমরা খাঁচাটা নিয়ে নিই। তো বিসমিল্লাহির রহমানির রহিম করে এই বাচ্চা দুইটাকে সংগ্রহ করা দিয়ে শুরু করি। এবং আরেকটা কথা বলি, এই বাচ্চাগুলোর কিন্তু অলরেডি আমার কাছে বুকিং হয়ে গেছে। সো কেউ নিতে চাইলে আমার কাছে যেমন এক প্রবাসী ভাইয়ের জন্য এই বাচ্চাগুলো রেডি হয়ে গেছে। প্রবাসী ভাই বেশ অনেক দিন থেকে অপেক্ষা করতেছে। দেখেন পাখিটার গ্রোথ হেলথ দেখে মনে হচ্ছে না এটা বাচ্চা, এবং নাকের কালার পর্যন্ত চলে আসছে মাশাআল্লাহ। প্রথমে একটা পাখি বাচ্চা সংগ্রহ করলাম, এই গরমের সিজনে প্রথম বাচ্চা সংগ্রহ চলতেছে বাজিগর পাখি। তারপর এই যে আরো একটাকে সংগ্রহ করে নিলাম। যে জায়গায় আগে আমার 4টা 5টা 6টা করে বাচ্চা হইতো, সেই জায়গায় হচ্ছে এখন আমার পাখির দুটো করে বাচ্চা হচ্ছে। তারপরে not bad. তারপরে এই পাখিটার একটু দেখি কি অবস্থা, সুন্দরী পাখিটার আমার মাশাআল্লাহ। এই যে সুন্দরী পাখিটা ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে বসে আছে। এটার বাচ্চাগুলো আমি আগে সংগ্রহ করে নিছি। তারপর নিচেরটার কি অবস্থা, নিচের এই পাখিটার কি অবস্থা একটু দেখবো আমরা। এই পাখিটা মেবি এই যে ডিম দিছে, ডিম নিয়ে বসে আছে, এটারও আমরা বাচ্চা সংগ্রহ করে ফেলছি। আর এইটার যেটা হয়েছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই পাখিটার মেয়ে পাখিটা মারা গেছে। হ্যাঁ, একে এখন পর্যন্ত আমি জোড়া দেইনি। দেখেন কতগুলো ডিম রেখে মারা গেছে। হ্যাঁ, হঠাৎ মারা গেছে এই আবহাওয়া খারাপ হওয়ার কারণে। সবাই শুধু বলে যে শাকিল ভাইয়ের খালি সফলতা হয়, ব্যর্থতা হয় না, ব্যর্থতা হয়। এই যে ফিমেলটা, এটা কালকে এই কাহিনী হয়েছে, মেলটাকে রেখে মারা গেছে। আর যেটা আপনাদেরকে বরাবর বলি, আগেও বলছি আজকেও বলতেছি, যে এই যে মারা গেছে না, এই পাখিটাকে আমি এখন ডিমটা ফেলাই দিব, কারণ আমাকে হচ্ছে এই ছেলে পাখিটাকে এখন যদি কোনো জোড়া দেই, সে জোড়া দিলেও কিন্তু সে জোড়া নিবে না। আর এই টাইপের কিন্তু আমার একটা ভিডিও দেওয়া আছে। সো এখানে 5টা 6টা ডিম আছে, অথবা এই ডিমগুলো আজকে আমি কলোনিতে দিব কোনো পাখিকে, কিন্তু যদি অপশন না থাকে তাহলে সেই ক্ষেত্রে ওটাকে আমাকে ফেলাই দিতে হবে, এটার কোনো বুদ্ধি নাই। তারপরে হচ্ছে দেখেন এই দুইটা পাখি, এই দুইটা পাখিও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে এবং অনেক বড় হয়ে গেছে, দুইটাও বাচ্চা।
দেখেন এগুলা বাচ্চা বোঝা সো ডিফিকাল্ট হয়ে গেছে আমার পক্ষে। আর যে কামড় দিচ্ছে, এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর কালারটা হয়েছে, মাশাল্লাহ এত সুন্দর কালার হয়েছে। আমরা হচ্ছে কেরিং খাঁচাটাকে নিচে নামাই নিয়ে আসি, কারণ আমাদের উপরে যা আছে ধরে ফেলছি। কেরিং খাঁচাটা নিয়ে আসলাম। আমার অল্প কিছু বাচ্চা, কিন্তু বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। যেমন এই বাচ্চাটারও দেখেন নাকের কালার চলে আসছে, একদম বাদামি কালার চলে আসছে। মানে এটা আরো আমাকে এক মাস আগে আমি হয়তোবা বাচ্চাগুলোকে সংগ্রহ করতে পারতাম। এই যে দেখেন নাকের উপরের কালারটা দেখেন একদম বাদামি কালার হয়ে আসছে মাশাল্লাহ। তারপর এই হাঁড়িটাতে আমরা একটু দেখবো কি অবস্থা, এরা আবারও ডিমে চলে গেছে কিনা। মাশাল্লাহ ডিমে চলে গেছে না, বাচ্চা ফুটে গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে। বাচ্চা সংগ্রহ করতে না করতে পাখিগুলো আবারও বাচ্চা ফুটাইতে শুরু করছে এই গরমের মাঝে, মাশাল্লাহ বলতেই হয়। দেখেন ছেলে মেয়ে দুইটাই হাড়ির ভিতরে, তো আমি এখানে আর ডিস্টার্ব করতে চাচ্ছি না। তারপরে এইটার কি অবস্থা, তারপর আমরা হচ্ছে নিচের একদম নিচের হাড়িটাতে দেখবো, নিচের একদম নিচের হাড়িটা, এটার কি খবর। এটার হচ্ছে মেয়ে পাখিটা মাশাল্লাহ, এখানে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে দেখেন একটা বাচ্চা এখানে দেখতে পাচ্ছি, বাচ্চাটা এখনো সংগ্রহ করার মতন না। আর নিচে এই যে আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলো এই যে দেখেন এই বাচ্চা দুটোকে আমরা সংগ্রহ করে নেই মাশাল্লাহ। দেখেন এই যে আরো একটা বাচ্চাকে আমরা সংগ্রহ করে নিলাম। আর একটা বাচ্চা এখনো সংগ্রহ করার মতন না, এটা কয়েকদিন পরে সংগ্রহ করে নিতে হবে। এই যে আরো একটা বাচ্চাকে আমরা সংগ্রহ করে নিলাম। দেখেন বাচ্চার কালারটা কত জোর আসছে, জোর। তারপর আসলো এইটা, এটার কি অবস্থা, এটাতে আমরা একটু দেখবো। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানেও রেকর্ড যে বাচ্চা সংগ্রহ করতে না করতে যে পাখিগুলো আবার বাচ্চা ফুটেছে, ডিম পাড়ছে। দেখেন কত সুন্দর লাগতেছে মাশাল্লাহ, কত কিউটের ডাব্বা। এখান থেকে একটা পাখি আমাদের উড়ে চলে গেছে, বের হয়ে গেল, বের হয়ে উপরে চলে গেছে। এই যে দেখেন উঠতেছে পাখিটা, এই যে বাচ্চা, একদম বাচ্চা, এই যে বাচ্চাটা উঠতেছে। সেই বাচ্চাটাকে আমাদেরকে ধরে নিতে হবে। ওই যে উঠতেছে, এই যে উঠতেছে, উঠতেছে, ঠিক এই যে উঠতেছে। তো আমরা হচ্ছে আমাদের এই যে অস্ত্রটা নিয়ে নিই, অস্ত্রটা দিয়ে ধরে নিতে হবে, কারণ আজকে আমি বাচ্চাটাকে সংগ্রহ করবই করব, তো কোনো অপশন নাই।
তো আমরা এই যে বাচ্চাটাকে সংগ্রহ করে নিছি, হ্যাঁ, এই যে বাচ্চাটাকে আমরা সংগ্রহ করে নিয়ে নিছি। এই যে যেটা উড়ে বের হয়ে গেছিল, মাশাল্লাহ। দেখেন বাকি বাচ্চাগুলোকে আমরা ধরে নিব, কারণ এদের বাবা মা অলরেডি আবার মাশাল্লাহ। এই যে আমরা আরো একটা বাচ্চাকে সংগ্রহ করে নিলাম এই খাঁচাটা থেকে। এই সহ দুইটা খাঁচা থেকে দুইটা বাচ্চা সংগ্রহ হইলো। আর আরো একটা আছে, দেখেন একদমই যে উড়াউড়ি করতেছে, সো ওইটাকেও ধরতে হবে। আসলে এক পাখি ধরা সো ডিফিকাল্ট একটা কাজ, তারপরও আমি চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করার। এই যে মাশাল্লাহ, এই যে আরো একটা বাচ্চাকে সংগ্রহ করে নিলাম। এই মোটমাট এই যে বাচ্চা কয়টা আমরা সংগ্রহ করতে পারলাম এই গরমের মাঝে, যা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকুর আলহামদুলিল্লাহ যে এই বাচ্চাগুলো আমরা সংগ্রহ করতে পারছি। আর এই বাচ্চাগুলোকে আমি এখন যেটা করব সেটা হচ্ছে এদের জন্য একটা স্পেশালি খাঁচা বানাবো। খাঁচা বলতে শুধু বাচ্চাগুলো থাকবে। আর এটা হচ্ছে আমি আমার কলোনিতে এই খাঁচাটা রাখছি। সো এদেরকে এখন আমি কলোনির কাছে নিয়ে যাচ্ছি, কলোনির ওই খাঁচাটা রাখার জন্য। এবং কলোনির যে বাচ্চাগুলো ইনশাল্লাহ ওই বাচ্চাগুলো ওখান থেকে আমি সংগ্রহ করে ওই খাঁচাটাতে রাখবো, মানে একসাথে রেখে ওই ভাইকে হয়তোবা পাঠাই দিব খুব দ্রুত। এই যে কলোনির ভিতরে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, ওই খাঁচাটাতে আমি হচ্ছে এদেরকে ছাড়বো এখন। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। ঘেমে ঘুমে একেবারে অবস্থা খারাপ। এই গরমের মাঝে বাচ্চাগুলোকে সংগ্রহ করতে গিয়ে আমার একদম শরীরের পানি বের হয়ে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ খুশির মুখটা এখন পর্যন্ত আছে। এই গরমের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকগুলো বাচ্চা সংগ্রহ করতে পারলাম। আমার কাছে এখন এগুলোই অনেকগুলো। যে জায়গায় আমি 4টা 5টা করে খাঁচা প্রতি বাচ্চা পাই, সে জায়গায় আমি হচ্ছে 2টা 3টা পাচ্ছি, তাও আলহামদুলিল্লাহ যে পাখিগুলো দিচ্ছে তো। আর যাদের কাছ থেকে বুকিং নিচ্ছি তাদের কাছেও কিন্তু আমার একটা দায়বদ্ধতা কাজ করতেছে, যত দ্রুত তাদের পাখিটা দিতে পারি আমারও ভালো লাগা কাজ করবে এবং তাদেরও খুশির জিনিসটা খুশির কাছে তাদের কাছে চলে যাবে, কারণ তারা অনেক দিন থেকে অপেক্ষা করতেছে। যাই হোক, যারা অপেক্ষা করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার প্রতি এতটুকু ফিদ আছে বা আমার জিনিসটা নিবেন বলে এত ধৈর্য ধরে আছে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।